আমি যখন বাড়ি যাব তখন দেখবো আমার মা নাই এবং আমার আব্বা আমার সাথে ঈদ করতেছেন না। ওয়াশরুমে গিয়ে আপনার হচ্ছে শাওয়ার ছেড়ে কোনো সময় কান্না করতাম, আবার কখনো কখনো মুখে গামছা গামছা গুজে কান্না করতাম।
এমন পাঁচশো এর ওপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে যাদের স্বপ্ন বাড়ি যায় না, ঈদ কাটায় আবাসিক হলগুলোতে। হলগুলোর শুরু থেকে শেষ প্রতিটা রুমের দরজায় তালা মারা। তবে এরই মাঝে শোনা যায় ভিন্ন কিছু গল্পের কথা। চাকরি, পরীক্ষা এসবের প্রস্তুতি নিতে এত বড় হলে একাই থেকে যায়। অনেকে আবার ঈদের দিনটা কাটিয়েই ছুটতে চলে আসে ক্যাম্পাসে, মাথায় গামছা বেঁধে পড়াশোনা করে। এরাই পরবর্তীতে হয় বিসিএস ক্যাডার, মন্ত্রী, মিনিস্টার, দেশের গুরুত্বপূর্ণ আমলা। এদের জীবন সংগ্রামের গল্পই আপনার জন্য আজকের যথেষ্ট অনুপ্রেরণা।
হলে আসলাম, আড়াই বছর চলে গেল। দেখতে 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 যে কিভাবে সময়গুলো চলে গেল নিজেও বুঝি না। তো এখন ভাবি যে আর মাত্র সর্বোচ্চ দুই থেকে আড়াই বছর হলে থাকবো, তো কখন যে সময়টা চলে যাবে তাও বুঝবো না। হয়তো যখন সময়টা চলে যাবে তখন মনে করব যে কিভাবে আমি সময়টা কাটাইছি। তো এখন যে রাজকীয় হলে থাকি, আমাদের যে হল, তো সেখানে ভালোভাবে থাকা এটা সবাই থাকে, কিন্তু যখন ভাবি যে এই হলটা আড়াই বছর পর ছেড়ে চলে যাব, তখন শুধু মনে প্রশ্ন আসে যে আমি তখন কিভাবে থাকবো, কোথায় থাকবো, তখন এই সুবিধাটা পাবো কিনা। তো সেই একটা কষ্ট থেকে মনে হয় যে আমার কিছু করা দরকার, এবং সেই করার জায়গা থেকে আমার মনে হয় যে যে আড়াই বছর সামনে পাচ্ছি, তো এই সময়টাকে সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাতে পারলে হয়তো যে কষ্টটা পাবো সেই কষ্টটা আর পাবো না আড়াই বছর পরে। তো এটি হচ্ছে আমার হল লাইফের আগামী আড়াই বছর কিভাবে যাবে তার একটা ভবিষ্যৎ পরিকল্পনা এবং আমার চিন্তা। চলে আসছি, একা একা রান্না করতেছি, থাকতেছি, বলা যায় যে ঈদের কয়েকদিন পরেই চলে আসছি। তো এই যে কষ্ট স্বীকার, এবং এর পেছনে অবশ্যই একটি লক্ষ্য এবং কারণ আছে, তবু আমাকে এগুলা করতেই হবে, কারণ আমার পরীক্ষা সামনে আর আছে চার পাঁচ দিন। তো আগে চলে আসা এখন আমার বাধ্যতামূলক। অনেকেই হলে আসে নাই, আমি একাই, বলা যায় যে একা আছি বলতে আমার আমাদের ব্লকে অল্প কয়েকজন, তো আমার রুমে আমি একা আছি। তো এইভাবে অনেকেই হয়তো আসছে, তবে আমার বিষয়টা হচ্ছে আমার পরীক্ষা, রান্না বান্না তো করতেছি, একা থাকতেছি, এইভাবেই।